মাগো, আমার একটু সাহায্য করবেন?
হ্যাঁ, আমার কাছে তো ৫০ টাকা খুচরা নেই। আচ্ছা, আপনি পুরোটাই রেখে দিন।
আল্লাহ আপনার ভালো করব। মাগো, একটু দাঁড়ান।
ওহ।
মাগো, তোমার বয়সী আমার একটা মাইয়া আছে। আমি গরিব মানুষ, ভিক্ষা কইরা সংসারটা চালাই। সামনে তো ঈদ, আমার মাইয়ারে আমি নতুন কোনো জামা কাপড় দিতে পারবো না। তাই তোমার যদি কোনো পুরান কাপড় থাকে আমার মাইয়ার লেগে একটু দিবা।
সেটা না হয় দিলাম, পুরনো কাপড় দিলাম, সাথে না হয় নতুনও কিছু দিলাম, এটা ব্যাপার না। কিন্তু আপনার ঘরে কি কোনো পুরুষ মানুষ নেই? আপনি এই বয়সে এভাবে রাস্তাঘাটে ভিক্ষা করেন, বিষয়টা খুবই দুঃখজনক।
ছিল গো মা, আমার স্বামীটা অনেক দিন আগে মইরা গেছে। আমি অনেক কষ্ট কইরা আমার দুইটা পোলা পানরে বড় করছি। আমার একটা পোলা আছে, ওরে আমি ভালো কাপড় চোপড় ভালো মন্দ খাইতে দিতে পারি না বইলা ও রাগ কইরা কই যেন চইলা গেছে। ওরে আমি আর খুঁজে পাই না। তয় একটা মাইয়া আছে, ওরে আমি ভিক্ষা কইরা ছায়া চিনতে আমি ওরে লেখাপড়া শিখাইতাছি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কি প্রতিদিন এখানেই বসে ভিক্ষা করেন?
হ মা, এখানেই বসি।
আচ্ছা ঠিক আছে, আমি কাল এসে জামা কাপড়গুলি দিয়ে যাব।
আচ্ছা।
মা, তুমি এখনো এইখানে? চলো, সন্ধ্যা হয়ে গেল, ইফতার করার টাইম হয়ে গেছে, বাড়ি চলো।
আরে খুশি, তুই এখানে? তার মানে উনি তোর মা?
পরি তুই? হ্যাঁ, উনি আমারই মা। আমি জানি আমার মা ভিক্ষুক বলে তোর লজ্জাবোধ হইতে পারে, কিন্তু জানিস আমার না কোনো লজ্জা করে না। কারণ আমার মা ভিক্ষা করে আমাকে এত ভালো একটা কলেজে পড়াইছে, আমাকে এত ভালোভাবে বড় করছে।
আচ্ছা বুঝতে পেরেছি, এসব বাদ দে। আচ্ছা আন্টিকে নিয়ে চল, আমাদের বাসায় যাবি।
না রে, বুঝতেই তো পারতাছোস রমজান মাস, সারাদিন রোজা ছিলাম, সন্ধ্যা হয়ে যাইতাছে, ইফতার ব্যবস্থা করতে হবে, বাড়ি যাই।
আর এত কথা বলিস না তো, তুই ধর আন্টিকে। আন্টি আসো।
চলো মা।
আসে না।
মা, তুমি?
আলী, তার মানে তুমি ওনাকে চিনো? উনি তোমার মা?
এটাই আমার মা। আমি তোমাকে আমার সেই মায়ের কথা সবসময় বলতাম, এটাই সে মা। মা, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।
আমি অন্যায় করছি, আমি ভুল করছি। এ তো আমি যা কিছু করছি সবার ভালোর জন্য করছি মা। আমি যখন দেখলাম যে আমাদের সংসারে সবসময় অভাব অনটন লেগেই আছে, আমি না তোমাদের সাথে ইচ্ছাকৃত খারাপ আচরণ করছি। আমি বাসা থেকে ইচ্ছা করে বের হয়ে আসছি যেন আমি পরিশ্রম করতে পারি, আমি একটা ভালো অবস্থানে যেতে পারি, আমার মা বোনকে আমি একটা ভালো জীবন দিতে পারি। আমি তো বুঝি মা, আমার বাবা নাই, আমি যা চাবো আমি তোমার কাছ থেকে পাবো না। আর এটাও জানি যে আমি যদি তোমাকে কখনো বলি যে আমি কাজ করব, আমি পরিশ্রম করব, তুমি আমাকে সেইটাও করতে দিবা না। এই জন্য আমি বাধ্য হয়ে তোমাদের সাথে খারাপ আচরণ করে বের হয়ে আসছিলাম। কিন্তু বিশ্বাস করো মা, শহরে আসার পরে আমি কাজ করছি, আমি আমার অবস্থান তৈরি করছি। এরপরে ওর সাথে আমার পরিচয় হয়, আমি ওকে বিয়ে করি। আমি তোমাদেরকে খুঁজতে গেছিলাম মা, ওখানে গিয়ে আমি তোমাদের কাউকে পাই নাই। যখন সবাইকে জিজ্ঞেস করলাম, বলল তোমরা নাকি সবকিছু বিক্রি করে দিয়ে কোথায় চলে গেছো। আমি তারপরেও তোমাদেরকে হন্যে হয়ে খুঁজছি, আমি তোমাদেরকে কোথাও খুঁজে পাই নাই। আজকে যে আমি তোমাদেরকে এইভাবে আমার চোখের সামনে দেখবো আমি চিন্তাও করতে পারি নাই। তুমি আমার মা বোনকে কোথায় পাইছো?
আচ্ছা সেসব বাদ দাও না, আমি রাস্তাতেই পেয়েছি। আর আমি তো জানি না উনি তোমার মা, আমি শুধু তোমার বোনকেই চিনি, ও তো আমার ক্লাসমেট।
ভাইয়া, তাইলে কি পরি তোর বউ?
হ্যাঁ রে, এটা তোর ভাবি। মা, আজকের পর থেকে তোমাদের জীবনে আর কোনো প্রকার কষ্ট করতে হবে না। তোমার ছেলে আছে, তোমার আরেকটা মেয়ে আছে। তুমি কেন রাস্তায় রাস্তায় চলবা? তুমি আমাদের সাথে থাকবা। আজকের পর থেকে আমরা সবাই একসাথে থাকব।
হ্যাঁ মা, এখন থেকে আপনি খুশি সবাই আমাদের সাথেই থাকবেন, আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ রে মা, আমার আর কোনো চিন্তা নাই। এরকম একটা পোলার বউ পাইছি, পোলারে ফিরে পাইছি, আমার আর কি চাই?
আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, ইফতারের সময় হয়ে যাচ্ছে, চলুন আমাদের ইফতারের আয়োজন করতে হবে তো, চলুন।